নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ 28 July to 3rd August সারাটা সপ্তাহ কেমন যাবে। 28 July to 3rd August 2025 আপনার 12 রাশি কেমন যাবে। অবশ্যই বলে রাখি আপনাদের একটাই কথা, এই যে আপনাদেরকে রাশিফলটা আমি দিচ্ছি, এটা কিন্তু সমস্ত গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে কিন্তু আপনাদের আমি প্রেজেন্ট করছি। তা সত্ত্বেও আপনার অনেকে হয়তো কনফিউশন হচ্ছে যে আদৌ কি এটা আমাদের মানে 100% প্রেডিকশন হবে। 100% প্রেডিকশন আপনার একমাত্র নিজের হরোস্কোপটা দেখাতে হবে, হাতটা দেখাতে হবে, ফেসটা রিড করি বা আপনার নিজের পামটা রিড করি, কিন্তু আপনি 95 থেকে 97% কিন্তু আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। আজকে এর সাথে সাথে বলে দেবো মানে রাশি অনুযায়ী কোন কোন দিনগুলো আপনার কাছে শুভ বা অশুভ, কি তার উপাচার, কি তার প্রতিকার, সেটাও বলে দেবো। মিথুন রাশি, মিথুন রাশি সাপ্তাহিক রাশিফল। মিথুন রাশি সাপ্তাহিক রাশিফল কি বলছে সারাটা সপ্তাহ? এই সপ্তাহে আপনার জন্য কিন্তু সারাটা সপ্তাহ অর্থাৎ সোমবার রাত্রি থেকেই সোমবার রাত্রি পর্যন্ত, ভালো করে শুনবেন, সোমবার রাত্রি পর্যন্ত আপনার কিন্তু পুরো সময়টা আপনার প্রেফারে থাকবে। আপনার ভাইয়ের সহযোগিতা আপনি পাবেন, ভাই বা ভাইয়ের মতো যারা আছেন তাদের সহযোগিতা পাবেন। আপনি কাজের জায়গায় সবাইকে আপনার বশে আনতে পারবেন, সবাইকে কনভিন্স করতে পারবেন। দীর্ঘ সময় ধরে আপনার যে কাজগুলো অসফল হয়েছিল সেই কাজগুলো কিন্তু সফল হবে। দীর্ঘ সময় ধরে যে কাজগুলো অসফল হয়েছে সে কাজে সফলতা পাবেন, ভাগ্যের পুরো সাথ পাবেন, ভাগ্যের পুরো সাথ পাবেন। বিদেশ যাওয়ার জন্য যারা প্ল্যান করছে বিদেশ যাওয়ার সফলতা হবে। মঙ্গলবার দিন ভালো করে শুনবেন, মঙ্গলবার দিনটা কিন্তু মনটা আপনার বড্ড অস্থির হয়ে থাকবে। তাহলে সোমবারটা কিন্তু আপনার ভালো গেল, মঙ্গলবারটা আপনার মনটা একটু অস্থির হয়ে থাকবে। কাজের জায়গায় আপনার কিন্তু একটু দেরি হবে, সব কাজ আপনার ধীরে ধীরে হবে, দেরি হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা বাড়বে। এই সময় কিন্তু মায়ের মানে কি বলবো, মায়ের শরীর জন্য আপনাকে কিন্তু মানে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে। কোনো মানে দেখা গেল কোনো নেগেটিভ মানে খবর আপনাকে মনটা বিচলিত করতে, সে মায়ের জন্য বলছি না আমি, কোনো নেগেটিভ খবর আপনাকে কিন্তু বিচলিত করতে পারে। শুক্রবারটা আপনাকে কিন্তু অবশ্যই অনেক বেশি সচেতন থাকতে হবে এবং আপনার কিন্তু আগের চেয়ে দিনটা অনেকটা বেটার, শুক্রবার দিনটা অনেকটা বেটার হয়ে যাবে এবং আস্তে আস্তে মন মানে শুক্রবার পথে শুক্র শনি রবি আস্তে নর্মাল হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার ভাগ্য সাথ দেবে, অর্থ আসতে পারে এবং আপনার কাজের জায়গায় আপনি কাজের জায়গায় যত সহযোগিতা পাবেন। শুভ দিন কবে আর অশুভ দিন কবে? এই সপ্তাহে শুভ দিন আর অশুভ দিনটা কবে? এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার 29 তারিখ, 30 তারিখ। 29 তারিখ 30 তারিখ আপনার জন্য হচ্ছে শুভ দিন। আর 31 তারিখ দুপুরবেলা পর্যন্ত, 29 তারিখ 30 তারিখ পুরো শুভ দিন, 31 তারিখ দুপুরবেলা পর্যন্ত আপনার জন্য যথেষ্ট প্রেফারে থাকবে। আর 3রা আগস্ট, 3রা আগস্ট আপনি খুব সতর্ক সচেতন থাকবে, কোনো ছোটখাটো দুর্ঘটনা ঘটতে পারে, রাস্তায় সতর্ক হয়ে চলাফেরা, কথাবার্তা সাবধান থাকবেন এবং শত্রু আপনাকে পরাস্ত করতে পারে, সুতরাং শত্রু থেকে সচেতন থাকবেন। সাপ্তাহিক উপায় কি? এই সপ্তাহে আপনাকে বলো প্রতিদিন কালো বিউলির ডাল, কালো বিউলির ডাল আপনি শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে দান করুন, শনি মন্দিরে গিয়ে দান করুন, সেটা আপনার ভালো হবে। এবং গরিবকে কিছু খাওয়ান, গরিবকে খিচুড়ি রান্না করে খাওয়াতে পারেন শনিবার, সেটা আপনার জন্য ভালো হবে। সবচেয়ে শুভ দিন কবে? এই সপ্তাহে বুধবার হচ্ছে সবচেয়ে শুভ দিন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তা এতটাই ডিটেলে দিলাম আমি আপনাদের কাছে, এতটাই যে আপনারা একদম প্রতিটা দিনক্ষণ দেখে দেখে বিচার করতে পারবেন প্রত্যেকটা রাশির জন্য। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনারা যত বেশি লাইক করবেন, যত বেশি শেয়ার করবেন, আমি তত অনুপ্রাণিত হবো, তত উদ্বুদ্ধ হবে, তত আপনাদের কাছে আরো বেশি আমি প্রেজেন্ট দেবো, আরো নতুন নতুন আরো অনেক প্রোগ্রাম আরো বেশি গুছিয়ে নিয়ে আসতে পারবো। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার ডেট অফ বার্থ নেই, অসুবিধা নেই, আপনি রাশি লগ্ন জানেন না, আপনি আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে আপনি কিন্তু আপনার মূল্যবান ভবিষ্যৎটা, অতীতটা, বর্তমানটা জানতেই পারেন। কিন্তু তার জন্য আপনাকে ফিস দিতে হবে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা কাজে লাগাতে অনলাইনে বা অফলাইনে, বিদেশ থেকে যারা করছেন তারাও পাচ্ছেন, এবং আপনার যখন প্রতিকার করতে অবশ্যই এটা কুরিয়ার মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। কিন্তু এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশের লোক, আমি বাংলাদেশকে এই সার্ভিসটা দিতে পারছি না, এই জন্য আমি সত্যি দুঃখিত। আর যারা বাস্তুর প্রতিকার করিয়েছেন আমাকে দিয়ে, যাদের রেমেডি এখন আমি সেন্ড করতে পারিনি তাদের বলছি, বা এমন আমাদের আপনাদের যে এমনি নর্মাল রেমেডিগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে সেন্ড করছি। কেননা এই যে অমাবস্যা গেল, শুধু আপনাদের একটাই উদ্দেশ্যে বলছি, আমি ধীরে ধীরে পাঠাবো, প্রত্যেকের রেমেডি আপনি পেয়ে যাবেন। দুদিন আগে আর পরে যারা বাইরে বাইরের স্টেট থেকে বাইরে তার প্রত্যেক রেমেডি পেয়ে যাবেন। পেয়ে গেলে আমাকে একটু একটা নক করে, হ্যাঁ দাদা পেয়ে গেছি। ভালো থাকবেন, নমস্কার।